This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly Chuchura পৌরসভায় অস্থায়ী শ্রমিকদের কর্মবিরতির দ্বিতীয় দিনে উত্তেজনা। এরই মধ্যে বিজেপির মিছিল ও স্মারকলিপি পেশ। পুরপ্রধান বললেন, বিজেপি সিপিএম মিলেমিশে একাকার হয়েছে এখন।
পরেও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বুঝতেই পারছেন, এক গেটে সিপিএম আর এক গেটে বিজেপি, এরা বোঝাপড়া করে এই অচল অবস্থা তৈরি করার চেষ্টা করছে। রাজ্যের সর্বত্রই যে ষড়যন্ত্র চলছে এখানেও সেই ষড়যন্ত্র করছে এবং তাতে কিছু লোক বুঝতে না পারে হোক বুঝে হোক সেই ষড়যন্ত্রের শিকার হচ্ছে। এবং আমরা দায়বদ্ধ মানুষের কাছে, মানুষের সামনে উল্টো রথ আছে এবং মহরম আছে। মহরমের সময় শহর পরিষ্কার রাখা এবং অন্যান্য পরিষেবা দেওয়া এবং উল্টো রথের সঙ্গে সেই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং যে কোনো দাবি দেওয়ার ক্ষেত্রে নিয়ম আছে যে স্ট্রাইক করতে হলে কর্মীদের ভেতর নির্বাচন করতে হয়, নির্বাচন করে বেশিরভাগ লোক যদি স্ট্রাইকের পক্ষে রায় দেয় তবে স্ট্রাইক ডাকা যায় এবং 60 ডেজের আগে নোটিশ দিয়ে যে কোনো স্ট্রাইক করতে হয়। এই স্ট্রাইকটা সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ এবং এই ব্যাপারে রাজ্য সরকারের পরিষ্কার নির্দেশ আছে। রাজ্য সরকার একদিনের বাংলা এবং যেগুলো পৌরসভা হচ্ছে জনহিতকর কাজের জন্য, পানীয় জল বলুন, লাইট বলুন, অন্যান্য পরিষেবা সব জরুরি পরিষেবা। জরুরি পৌরসভা বাংলা বন্ধও বন্ধ হয় না। সেই কারণের জন্য যারা এটা করছেন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি, আমরা প্রশাসনকে জানিয়েছি। কিন্তু তারপরেও যদি এরা এসব অসভ্যতা করে আমরা তার বিরুদ্ধে যেটা সরকারি ব্যবস্থা সেগুলো নেওয়া হবে।
এটা কি একদম নিরীহভাবে চলছে?
সব তো সব একাকার হয়ে গেছে এবং এই ষড়যন্ত্র সবাই মিলে করছে। এবং সেই আপনার এই যে মাইক লাগিয়েছে, মাইকের কোনো পারমিশন নেই, মাইক আমরা পৌরসভা কোনো পারমিশন দিইনি এবং বাইরে যে মাইক চলছে সেটা বিনা অনুমতিতে মাইক চলছে। যে কোনো পুজো পার্বণে গিয়ে পুলিশ দেখে যদি মাইকের অনুমতি না থাকে খুলে নিয়ে চলে যায়। সেখানে এইভাবে লাগাতার পরিষেবা ব্যাহত করছে। এখানে আমাদের যেমন অফিস আছে, উল্টো দিকে ডিআই অফিস আছে, ওপরে লেবার কমিশনের অফিস আছে পাশে, এইসব ব্যাহত হচ্ছে, কাজকর্ম ব্যাহত হচ্ছে। সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, আমাদের হাতে তো আইন নেই। আমরা ওনাদের জানিয়েছি, ওনারা ব্যবস্থা নেবে।
হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী শ্রমিক কর্মচারীদের কর্মবিরতির এদিন দ্বিতীয় দিনেও অশান্ত পরিস্থিতি অব্যাহত রইল। সকাল থেকেই পুরভবনের মূল গেটে অবস্থান বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারী শ্রমিকদের একাংশ। তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন। সকালে পুরভবনের ভিতরে থাকা কর্মীদের আরেকটি অংশ কাজে যোগ দিতে এলে তাদের বাধা দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তীব্র বচসা শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে আসেন তৃণমূল সমর্থিত পুর শ্রমিক সংগঠনের সভাপতি অসীম অধিকারী। তিনি কাজে যোগ দিতে ইচ্ছুক কর্মীদের আশ্বস্ত করলে ধীরে ধীরে কাজ শুরু হয়।
আমরা কাজ করে মাইনে নিতে চাই, যেহেতু আমরা নো ওয়ার্ক নো পে। তাই জন্য আমরা জানি যে কাজ করলেই আমাদের মাইনে, কাজ না করলে মাইনে না। তাই আমরা এই প্রতিবাদ জানাচ্ছি তীব্র যে এরকমভাবে পৌরসভা বন্ধ রাখা যাবে না, মানুষের পরিষেবা দিতে হবে, তারপরে মাইনে ঢুকবে। স্যাররাও তাই বলছে, ইও স্যার থেকে শুরু করে এফও থেকে শুরু করে তাই বলছে। এবং আমরা চাই খাতায় সই করতে এবং ন্যায্যভাবে পরিষেবা দিতে এবং মাইনে পেতে।
সকালবেলা থেকে কী হলো তাহলে?
সকালবেলা থেকে এরা কোনো মীমাংসায় আসছে না, এরা আন্দোলন করছে, আমাদের তাড়িয়ে দিচ্ছে, আমাদেরকে সই করতে দিচ্ছে না, হামলা করছে। যে বড়বাবু আছে তাকে বলছে সই করতে দেওয়া যাবে না।
কে বলছে কথাগুলো?
কথাগুলো ওই সিপিএম বিজেপি যারা করে, ইন্ধন যারা পাচ্ছে তারাই করছে।
আপনারা কাজ করতে চান?
হ্যাঁ, আমরা কাজ করতে চাই, আমরা তৃণমূল করি, এমন আমরা মমতা ব্যানার্জির লোক, সরকার আমাদের, সবকিছু আমাদের, পরিষেবা আমরা দিচ্ছি, আমরা কেন কাজ করতে পারবো না পৌরসভায়?
তাহলে কি জোর করে আটকাচ্ছে বলতে?
হ্যাঁ, জোর করেই আটকাচ্ছে আমাদের।
আপনারা তাহলে কর্মবিরতি যাচ্ছেন না?
না, আমরা কর্মবিরোধী কখনোই চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে আন্দোলন করবে না কেন, সুষ্ঠুভাবে আন্দোলন করুক, সুষ্ঠুভাবে সবাইকে কাজে আসতে দিক, সুষ্ঠুভাবে সবাইকে সই করতে দিক, তারপরে আন্দোলন করুক গেটে।
দৈনিক বেতন বৃদ্ধির যে দাবিটা।
আমাদেরও তো দাবি আছে, আমাদেরও তো সবকিছু আছে। আমরা তো কখনো চেয়ারম্যানকে এরকম ভাবে অসম্মানও করি না, বাজে কথাও বলি না। আমরা হাসতে হাসতে বলি আমাদের এটা বাড়াতে হবে দাদা, একটু চেষ্টা করুন। কিন্তু এরা এত অসভ্যতামি করছে, কার কার পার্সোনাল ব্যাপার এরা ধরে তুলছে, এগুলো কিন্তু উচিত না, এগুলো একদমই উচিত না।
কোনো মনে হচ্ছে উদ্দেশ্য
যার যার পার্সোনাল ম্যাটার সে সব বাড়িতে মেটাবে, কিন্তু এখানে এভাবে চেয়ারম্যানকে হেনস্থা হচ্ছে, সবাই হেনস্থা হচ্ছে। ইও এমন বোর্ডের যারা কাউন্সিলর রয়েছে 1 থেকে 30, তারা দুজন অসুস্থ হয়ে গেছে, তারা বাড়ি ফিরতে পারেনি। এগুলো কিসের কিসের এগুলো? যারা যারা গুন্ডামো করছে পুলিশ তাদেরকে কেন তুলে নিচ্ছে না? আমরা প্রতিবাদ জানাই, পুলিশ তাদেরকে তুলে নিক, তুলে নিক পুলিশ।
আপনার
এরকম ভাবে পৌরসভাকে অচল করে দিচ্ছে, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না কিসের জন্য? দু একটা কর্মচারী যারা 65 বছর হয়ে গেছে তাদের আন্দোলনের জন্য কেন চলে যাচ্ছে সবাই?
কোনো মনে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত?
নিশ্চয়ই উদ্দেশ্য, নিশ্চয়ই এদের পেছনে কেউ।
তবে গেটের বাইরে বিক্ষোভ চালিয়ে যেতে থাকেন কর্মবিরতিতে থাকা অস্থায়ী শ্রমিকদের আরেক অংশ। তাদের অভিযোগ, দীর্ঘদিনের দাবি পূরণ না হওয়ায় এই কর্মবিরতি বাধ্য হয়ে করতে হয়েছে। পুর প্রধানের তরফে জানানো হয়েছে, যারা কাজ করতে চাইছেন তাদের বাধা দেওয়া কখনোই উচিত নয়। প্রশাসন ও নাগরিক পরিষেবার স্বার্থে পুরসভা সচল রাখা দরকার। তিনি এও বলেন, এক গেটে সিপিএম আর এক গেটে বিজেপি, এরা নিজেদের মধ্যে ফোন করে পুরসভাকে অচল করার চেষ্টা করছে।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বুঝতেই পারছেন, এক গেটে সিপিএম আর এক গেটে বিজেপি, এরা বোঝাপড়া করে এই অচল অবস্থা তৈরি করার চেষ্টা করছে। রাজ্যের সর্বত্রই যে ষড়যন্ত্র চলছে এখানেও সেই ষড়যন্ত্র করছে এবং তাতে কিছু লোক বুঝতে না পারে হোক বুঝে হোক সেই ষড়যন্ত্রের শিকার হচ্ছে।
অন্যদিকে পরিষেবা বন্ধ দেখে এদিন অনেক নাগরিকই পুরভবন থেকে ফিরে যেতে বাধ্য হন। তারা পুর কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
মানুষের জন্য সাফার কেন করবে? উপযুক্ত ব্যবস্থা নেই পৌর প্রশাসন, পৌরসভা। এই দিনের পর দিন সাধারণ মানুষ আসছে এখানে, পরিষেবা না পেয়ে ফিরে যাচ্ছে, এই একটা অচল অবস্থা তৈরি হয়েছে। তো এর দায় হুগলি চুঁচুড়ার সাধারণ মানুষ যারা প্রতিনিয়ত ট্যাক্স দিচ্ছে, পৌরসভাকে সচল রাখার জন্য যাবতীয় ট্যাক্স দিচ্ছে, তাহলে তারা কেন সাফার করবে? আজকে দিনের পর দিন এসে ফিরে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে একটা কাজের জন্য এসেছিলাম, আজকে ফিরে যাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ দরকার, না হলে আমার ব্যক্তিগত অনেক সমস্যা হবে, কিন্তু ঘরে তালাচাবি দেওয়া। তাহলে এই অবস্থার জন্য দায়ী কে? কেন মানুষ এই তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হবে?
এই পরিস্থিতিতে বিজেপির তরফে পুরসভা সচল রাখার দাবিতে এদিন পিপুলপাতি মোড় থেকে মিছিল বের করা হয়। মিছিল পুরভবনের সামনে পৌঁছলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও বচসার সৃষ্টি হয়। পরে বিজেপির একটি প্রতিনিধি দল পুর প্রধানের কাছে গিয়ে স্মারকলিপি পেশ করে। পরিস্থিতির স্বাভাবিক রাখতে পুলিশি নজরদারি চালানো হচ্ছে। এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই, তবে পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে প্রশাসন। তবে প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, সারা শহরের মানুষের ট্যাক্সের টাকায় যাদের মাইনে হয় তাদেরকেই বিপদে ফেলে কিসের আন্দোলন? তবে এ বিষয়ে পুরপ্রধান সাফ জানিয়ে দেন, যারা কাজ করছে না তাদের বেতন তো কাটা যাবেই, সাথে সাথে দীর্ঘদিন চলতে থাকলে বিকল্প ব্যবস্থাও নেওয়া হবে।
না না, অচল অবস্থা কিছু হয়নি। উইলিং যারা কাজে যোগ দেয় তাদের বাধার সৃষ্টি করেছিল। আমরা সমস্ত ওয়ার্কারকে বলেছি যে এসে সই করতে হবে এবং কাজে যোগ দিতে হবে, নাহলে মায়না কাটা যাবে যারা অস্থায়ী কর্মী আছে। এবং বেশি দিন যদি কেউ কামাই করে, হ্যাঁ, তাদের জায়গায় আমাদের অন্য চিন্তাভাবনা করতে হবে, নতুন করে লোক নিয়োগ করতে হবে, কারণ এরা কেউ এদের কোনো খাতাতে তাদের নাম নেই, তারা কেউ পার্মানেন্ট নয়। এবং সরকারি যে ইয়ে আছে, সিস্টেম আছে, তাদের এদের কোনো নামের উল্লেখ নেই। এবং আমরা তাদের জন্য আলাদা বোর্ড মিটিং করেছি, তাদের দাবি দেওয়া মেনেছি। তাদের 60-এ রিটায়ারমেন্টের কথা সরকারি নির্দেশে এর আগেও ডিএম এসডিও আমাদের বলেছেন 60-এ করাচ্ছেন না কেন, করাচ্ছেন না কেন। আমরা যেহেতু গভর্নমেন্টের রুল আছে এক্সটেনশন দিয়ে 65 রাখা যায়, তার অধিক রাখা যায় না। আমরা 65 তাদের বয়সের সীমা করেছি, যেহেতু কোনো আর্থিক সাহায্য দেওয়া যায় না কোনো এরকম নো ওয়ার্ক নো পে বেসিসে যারা চাকরি করে, তা সত্ত্বেও আমরা তাদের 6 মাসের মায়না প্রায় 50,000 টাকা দেবার ব্যবস্থা করেছি।
সব মিলিয়ে পুর কর্তৃপক্ষ এবং অস্থায়ী কর্মীদের মাঝে পিষে মরছেন শহরের সাধারণ মানুষ। Bureau report, Kolkata Mirror.
সকালবেলা আমরা গেট খুলে ঘরে ঢুকি, তো তখন ওরা বলে কেন আপনারা ঘরে ঢুকেছেন? তবে আমরা বিএসকেতে কাজ করি, তো আমি পৌরসভারই স্টাফ, কিন্তু বিএসকে যারা কাজ করে তারা এসডি অফিসের স্টাফ, তো সেই কারণেই ঘরটা খোলা হয়েছে। তো ওরা আমাকে বললো আজকে নয় কালকে আপনাকে দেখে নেবো যদি গেট খোলেন। তারপরে আর কিছু বলেনি।
যারা আন্দোলন করছে তারাই।
হ্যাঁ,
তা এতে কি একটু ভীত সন্ত্রস্ত?
না না, ভীত হওয়ার কি আছে, আমরা পৌর কর্মচারী কাজ করতে এসেছি পৌরসভায়, ভয় পাওয়ার কিছু নেই। আমরা
এদেরও তো কিছু দাবি আছে, আপনারা সমর্থন করছেন না?
এদের দাবি একটা তো 65 ঊর্ধ্বে যাদের বসিয়ে দেওয়া হচ্ছে সেটা নিয়ে দাবি। তো বয়স একটা টাইম তো বয়সের পর রিটায়ার হতেই হয়, সেটা যদি পৌর কর্তৃপক্ষ চায় তাহলে তাই হোক, তাতে আমাদের কিছু মানে ইয়ে নেই। তবে মাইনে বৃদ্ধির যে দাবি সেটা তো নিশ্চয়ই আমাদেরও বৃদ্ধি হোক যাতে মাইনে, সেটা আমরাও চাইবো। কিন্তু আমরা নিজেদের পরিবারের কথা নিজেদের কথা ভাববো, আর পৌর এলাকায় যারা বাস করে তাদের পৌর পরিষেবা না দিয়ে এই কাজগুলো করবো এটাও তো ঠিক নয়। তার জন্য আমরা কাজ করতে চাইছি, পৌরসভায় আসছি। কর্মবিরতি রেখে কিছু হোক সেটা আমরা চাই না।
আপনারা যেন পৌরসভা খোলা রেখে আন্দোলন হোক। আপনার নামটা দিদি?
Debashree Banerjee.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.